আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই লাইভে স্বাগত। আজকে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যেই বৈরী পরিস্থিতি, বিশেষত আইপিএল এ মুস্তাফিজকে কেন্দ্র করে যেই দীর্ঘসূত্রিতা তৈরি করলো ভারত, তারই ধারাবাহিকতায় আমি দ্বিতীয় আলোচনা করছি। গতকালকে আমি প্রথম আলোচনাটা করেছিলাম এবং আমি যেই বিষয়ে প্রস্তাবনা রেখেছিলাম, আলহামদুলিল্লাহ দেখলাম বিসিবি এবং সরকার ঠিক তেমনটাই সিদ্ধান্ত নিয়েছেন। এবং এই সিদ্ধান্তর ফলে সামনে কি হবে এবং বিসিসিআই তারা কি সিদ্ধান্ত নিল বা তারা কি জানালো, অন্যদিকে আইসিসি কি করবে, এই বিষয়টা নিয়েই মূলত আমার আজকের আলোচনা থাকবে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। গতকালকে যখন আমরা দেখলাম যে কলকাতা নাইট রাইডার্সের ক্রয়কৃত প্লেয়ার তিনি মুস্তাফিজুর রহমান, যাকে নয় কোটি বিশ লক্ষ রুপি দিয়ে ক্রয় করা হয়েছিল নিলাম থেকে, এরপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি তাকে এনওসি দিয়েছিল, অর্থাৎ অনাপত্তিপত্র, তার কলকাতায় খেলতে গেলে কোনো সমস্যা নেই। এত কিছুর পরেও ভারত এবং বাংলাদেশের মধ্যে এমন কোনো পরিস্থিতি তৈরি হয় নাই যে কারণে বাংলাদেশের একজন খেলোয়াড়কে সেই দেশে নিষিদ্ধ করতে হবে এবং তার নিরাপত্তার ইস্যুটাকে এখানে সামনে আনবে। এই নিরাপত্তার ইস্যুটা সামনে এনে ভারত যে কত বড় বোকামি করলো, হয়তো নিজেরাই নিজের পায়ে কোড়াল মারলো। আমাদের গ্রামে একটি কথা বলে যে নিজের পায়ে নিজে কোড়াল মারে, ঠিক ভারত বোধহয় সেই পথেই হাঁটলো। তা না হলে বাংলাদেশ কখনোই নিরাপত্তার অজুহাতে দল পাঠাবে না ভারতে, এরকম সিদ্ধান্ত বা এরকম আলোচনা কখনোই আনতো না। ভারত দীর্ঘদিন যাবৎ প্রায় দেড় বছরের মতো আমাদের চোদ্দশো মানুষের খুনি তাকে আশ্রয় দিয়েছে, সেখান থেকে এসে বাংলাদেশকে উত্তপ্ত করতে চাচ্ছে। বর্তমান সরকার বারবার তাকে ফেরত চেয়েছে। এত চড়াই উতরাইয়ের পরেও বাংলাদেশ কিন্তু খেলার মাঠে রাজনীতিকে টানেনি এবং নিয়মতান্ত্রিকভাবে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে এই পর্যন্ত অনেকগুলি খেলায় ভারতের সাথে একই সাথে খেলেছে, ভারত বাংলাদেশে এসেছে এবং ভিন্ন জায়গাতেও ভারতের সাথে বাংলাদেশ খেলেছে। বাংলাদেশ কখনো সেখানে রাজনীতি টেনে আনেনি, কিন্তু ভারত যেভাবে নোংরাভাবে এই রাজনীতিটা খেলার ভিতরে নিয়ে আসলো, এটা একেবারেই পরিতাপের বিষয় এবং এর দীর্ঘসূত্রিতা যে কোথায় গিয়ে ঠেকবে সেটা নিয়ে অনেক বড় একটি প্রশ্ন তৈরি হয়ে গেল। আমি গতকালকেই বলেছিলাম যে মুস্তাফিজ ব্যক্তি হিসেবে তাকে নিষিদ্ধ করা হয়নি, বরং বাংলাদেশের প্লেয়ার হিসেবে তাকে নিষিদ্ধ করা হয়েছে, যেটা বাংলাদেশের সম্মানের উপরে আঘাত। যেটা আমাদের আসিফ নজরুল স্যার উপদেষ্টা, আইন উপদেষ্টা, তিনি স্পষ্ট বলিষ্ঠ কণ্ঠে বলেছেন যে বাংলাদেশের এখন মেরুদণ্ড বাঁকা না, বাংলাদেশ এখন মেরুদণ্ড সোজা করে চোখে চোখ রেখে কথা বলা শিখছে। অতএব আমাদেরকে দমিয়ে রেখে আমাদের উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া, এই দাদাগিরি করা, এগুলি চলবে না। তোমরা আমাদের ক্ষতি করছো, তারপরেও আবার আমাদের বাংলাদেশের একজন প্লেয়ারকে তোমরা নিরাপত্তা দিতে পারবা না, এই অজুহাতে তাকে আইপিএল থেকে বহিষ্কার করবা, এটা বাংলাদেশের প্রেস্টিজের ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় বাংলাদেশ কড়া সিদ্ধান্ত নেওয়ার দরকার। এবং গতকালকের আলোচনাতে আমি বলেছিলাম বিসিবি স্পষ্টভাবে এখানে জানিয়ে দেওয়া উচিত যে যেহেতু একজন প্লেয়ারকে তারা নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই জায়গায় পুরা দল এবং পুরা টিমের সাথে অন্তত পঁয়ত্রিশ চল্লিশ জন বা তারও বেশি মানুষ থাকে, এই মানুষদেরকে ভারত কিভাবে নিরাপত্তা দিবে? অতএব আমাদের দল সবার আগে, আমাদের দেশ সবার আগে, কোনো ক্রমেই যেন ভারতে বাংলাদেশের টিম পাঠানো না হয়। সরকারকে আমি একই আহ্বান করেছিলাম। ঠিক আমি দেখলাম আজকে আসিফ নজরুল স্যার একেবারেই খুব জোরালোভাবে কয়েকজন উপদেষ্টাকে তিনি বলেছেন, ক্রীড়া উপদেষ্টাকে বলেছেন, ওদিকে প্রচার উপদেষ্টা বা ইয়ে তথ্য উপদেষ্টাকে অর্ডার দিয়েছেন যে আইপিএল এর কোনো ধরনের সম্প্রচার যেন বাংলাদেশে করা না হয়। অন্যদিকে বিসিবিকেও নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা যথাযথভাবে ব্যবস্থা নিন, অর্থাৎ ভারতে আমরা খেলবো না এটা নিশ্চিত করে দিন। সাথে সাথে দেখলাম বিসিবিও শক্ত অবস্থান নিয়েছে এবং আমিনুল ইসলাম বুলবুল যথেষ্ট একজন আহ মানে ধীসম্পন্ন মানুষ, দীর্ঘদিন তিনি আইসিসির সাথে কাজ করেছেন, আন্তর্জাতিক ইভেন্টে তার কাজ করার অভিজ্ঞতা আছে এবং তার পরিচিতি ব্যাপক, এটা আমরা মোটামুটি জানি যে ক্রিকেট ক্রিকেট অঙ্গনে আমিনুল ইসলাম বুলবুল একটা ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গায় আমিনুল ইসলাম বুলবুল তাৎক্ষণিকভাবে তিনি গতকালকে রাত সাড়ে নয়টাতেই জরুরি মিটিং ডেকেছিলেন সিলেটে থাকা অবস্থায়, যেহেতু বিপিএল চলতেছে, বোর্ডের সবাই সেখানে ছিল। সাড়ে নয়টায় মিটিং ডেকে তাৎক্ষণিকভাবেই তিনি জানিয়ে দিয়েছেন যে এই বাংলাদেশ বিশ্বকাপ খেলতে ভারতের মাটিতে যাচ্ছে না এবং এই বিষয়টা নিশ্চিত চিঠির মাধ্যমে আইসিসি কে অলরেডি জানিয়ে দিয়েছে। এখন আইসিসি কি করবে, আইসিসির এখানে কি করণীয় আছে? আইসিসি যদি বাংলাদেশকে যথাযথভাবে মূল্যায়ন করে, তারা যদি চায় যে বিশ্বকাপটা সুন্দরভাবে শেষ হোক, তাহলে অবশ্যই বাংলাদেশের এই কথাকে তাদের শুনতে হবে এবং বাংলাদেশের যেই ভেন্যু, সেই ভেন্যু পরিবর্তন করে শ্রীলঙ্কাতে দিতে পারে। গতকালকে আমার স্লিপ অফ টাং হয়েছিল, শ্রীলঙ্কা জায়গায় আমি ইন্ডিয়া বলেছিলাম, সরি টু সে জন্য। তো আমি যে কথাটা বলছি যে অবশ্যই অবশ্যই এখানে আইসিসির অনেক বড় ধরনের একটি ভূমিকা পালন করার আছে। আমি যদি একটি ই পড়ি আপনাদের কাছে, ডেলি ক্যাম্পাসের একটি নিউজ পড়ি যে বাংলাদেশের এই বিষয়টা নিয়ে, চলমান বিষয়টা নিয়ে তারা একটি নিউজ করেছে, বাংলাদেশ ভারতে খেলতে না গেলে আইসিসির সামনে কঠিন তিন পথ, তিনটি পথ আছে আইসিসির সামনে। টি টোয়েন্টি বিশ্বকাপের আসন্ন আসর শুরুর আগেই অস্বস্তিকর পরিস্থিতিতে আন্তর্জাতিক ক্রিকেট। মুস্তাফিজুর রহমানকে ঘিরে তৈরি নিরাপত্তা ও রাজনৈতিক জটিলতা এখন বৈশ্বিক টুর্নামেন্টেও প্রভাব ফেলছে। ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠেয় বিশ্বকাপের গ্রুপ পর্বে বাংলাদেশের চারটি ম্যাচই ভারতে। তবে বর্তমান পরিস্থিতিতে বিসিবির চাওয়া তাদের ম্যাচগুলো অন্যত্র সরিয়ে নেওয়ার, এই দাবি আইসিসির কাছেও আনুষ্ঠানিক জানিয়েছে বিসিবি। এবার আইসিসির সিদ্ধান্তের দিকেই তাকিয়ে ক্রিকেট বিশ্ব। যদিও এই পরিস্থিতিতে তিনটি ভিন্ন পথও দেখছেন ক্রীড়া সংশ্লিষ্টরা। প্রথমত, আইসিসি চাইলেই বাংলাদেশের গ্রুপ পর্বের ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তর করা যেতে পারে। এতে টুর্নামেন্ট কাঠামো অপরিবর্তিত থাকবে এবং সূচিও বড় পরিবর্তনের প্রয়োজন হবে না। সব মিলিয়ে পুরো বিতর্কিত কেবল লজিস্টিক সীমার মধ্যেই নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। দ্বিতীয়ত, আইসিসি যদি ভেন্যু পরিবর্তনে অস্বীকৃতি জানায় এবং বাংলাদেশও ভারতের খেলতে না যায়, তবে নিয়ম অনুযায়ী ম্যাচগুলো প্রতিপক্ষের অনুকূলে অ্যাওয়ার্ড হতে পারে, অর্থাৎ প্রতিপক্ষকে বিজয়ী হিসেবে ধরে তাদেরকে পয়েন্ট দেওয়া হতে পারে। তবে সবচেয়ে চরম পরিস্থিতিতে বাংলাদেশ যদি পুরো টুর্নামেন্ট থেকেই সরে দাঁড়ায়, তবে আইসিসির সামনে বড় চ্যালেঞ্জের সিদ্ধান্তের চ্যালেঞ্জ তৈরি হবে। সেক্ষেত্রে বাংলাদেশের ম্যাচগুলো ফরফিট হিসেবে গণ্য করা হবে নাকি শেষ মুহূর্তে নতুন কোনো দলকে অন্তর্ভুক্ত করা হবে, সে সিদ্ধান্ত নিতে হবে আইসিসিকে। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপে বিকল্প দল বাছাইয়ের জন্য আইসিসির কোনো স্বয়ংক্রিয় রিজার্ভ তালিকা নেই, ফলে প্রতিস্থাপন অসম্পূর্ণ সম্পূর্ণই আইসিসির সিদ্ধান্ত নির্ভর। সম্ভাব্য বিকল্প হিসেবে স্কটল্যান্ড আলোচনায় থাকলেও ইউরোপ অঞ্চলের বাছাইয়ে নেদারল্যান্ডস ও ইটালি সরাসরি যোগ্যতা পাওয়ায় যোগ্যতার প্রশ্নে জার্সিও সামনে আসছে। এক্ষেত্রে পুরো বিষয়টি আইসিসির শাসন ব্যবস্থার বড় পরীক্ষা। আপাতত বাংলাদেশ ভেন্যু পরিবর্তনের আবেদন জানিয়েছে, এখন সিদ্ধান্ত পুরোপুরি আইসিসির উপরেই নির্ভর করছে। তো এই বিষয়টা তো আমরা দেখলামই যে আসলে এখন টোটালি কাজ হচ্ছে আইসিসির। আইসিসি কি করবে? আইসিসি কি তারা বাংলাদেশকে গুরুত্ব দিয়ে বাংলাদেশের কথা মতো ভেন্যু পরিবর্তন করবে? ভারত থেকে তারা শ্রীলঙ্কা অথবা তৃতীয় কোনো দেশে নিবে? সেই সম্ভাবনা কতটুকু আছে? আমরা মনে করি যদি খেলার স্বার্থে সত্যিকার অর্থে বিষয়টা ভেবে দেখা হয়, যে আমরা ইতিপূর্বে দেখেছি ভারত শুধু নিরাপত্তার অজুহাতে পাকিস্তানে দীর্ঘদিন যায়নি, অথচ পাকিস্তানি পাকিস্তানে ভারতের উপরে কখনোই কোনো আক্রমণ হয়নি, আক্রমণ হয়েছিল একবার শ্রীলঙ্কা টিমের উপরে। সেটাকে কেন্দ্র করে, নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করে ভারত পাকিস্তানে যায়নি, কিন্তু বারবার পাকিস্তান বলে আসছিল যে ভারত সহ অন্য যে কোনো দল আসলে আমরা তাদের সর্বোচ্চ নিরাপত্তা দেব, রাষ্ট্রীয় প্রেসিডেন্ট প্রেসিডেন্টের যেভাবে নিরাপত্তা দেওয়া হয় আমরা সেই নিরাপত্তা দিয়ে হলেও তাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। তারপরেও ভারত যায়নি, অনেক দেশই যায়নি, আস্তে আস্তে কিছু কিছু দেশ যাচ্ছে, এখন কিছু কিছু খেলা হচ্ছে, কিন্তু এখন অবধি ভারত পাকিস্তানে খেলছে না। তো ভারতের কারণে যদি পাকিস্তানের মাটিতে খেলা বন্ধ রাখতে পারে, ভারতের প্রশ্নের বা আবেদনের প্রেক্ষাপটে যদি পাকিস্তান বাদ দিয়ে তৃতীয় কোনো ভেন্যুতে পাকিস্তান ভারতের খেলা আয়োজন করতে পারে, তাহলে এইখানে কিন্তু প্রসঙ্গ আরো জটিল, আরো গুরুতর, যে সরাসরি ভারত বলছে যে যেই মব কাণ্ডের কারণে বা ধর্মীয় যে উগ্রবাদী তাদের কারণে বাংলাদেশের একজন প্লেয়ারকে তারা নিরাপত্তা দিতে পারবে না। তো বাংলাদেশের একজন প্লেয়ারকে যদি তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের এই চল্লিশ পঞ্চাশ জনের একটা টিম, তাদেরকে কিভাবে তারা নিরাপত্তা দিবে? এটা তো অবশ্যই অবশ্যই আইসিসির ভেবে দেখা দরকার যে এইখানে যে নোংরা রাজনীতিরা ভারত খেললো, হয়তো ভারতকে শাস্তি দিতে হবে, যেহেতু তারা আমাদের একজন প্লেয়ারকে তারা ক্রয় করেছে, ক্রয় করার পরে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমাদের কোনো অজুহাত, কোনো ই এখানে নেই, আমরা কোনো ই ছিল না, সমস্যা ছিল না, মুস্তাফিজ কখনো সমস্যা তৈরি করেনি, বা আমাদের বাংলাদেশের বোর্ড বিসিবি তারাও অনাপত্তিপত্র দেয়নি এরকমও না, সব ঠিক থাকার পরেও তারা ছুঁড়ে ফেলে দিয়ে মূলত জটিলতা সমস্যাটা ভারত তৈরি করেছে। অতএব এই প্রশ্নের উত্তর ভারতকে দিতে হবে, আইসিসি তাদের উচিত হবে ভারতকে জবাবদিহিতার আওতায় আনা। সেটা পারবে কিনা প্রশ্ন সাপেক্ষ, কারণ আইসিসির সর্বোচ্চ কর্মকর্তারা এখন ভারতেরই বেশিরভাগ, সেখানে বোর্ডে যদি দশ জন থাকে তার ছয় জনই ভারতের, যে কারণে এই সিদ্ধান্ত আসতে আইসিসির জন্য অনেকটাই কষ্টসাধ্য বিষয় হবে। তারপরও আমি মনে করি সেই বোর্ডের ভিতরে অন্তত অল্প সংখ্যক যারা আছেন তারাও যদি সোচ্চার থাকেন তাহলে এই বিষয়টা দ্রুত সমাধান হবে এবং আমরা টুর্নামেন্টটা হয়তোবা সফলতার সাথে দেখতে পারবো। তা না হলে বিশ্বকাপ ভেস্তে যাবে এবং বাংলাদেশ ইন্ডিয়াতে যাবে না, এই বিষয়টা নিশ্চিত করেছেন। এবং যেহেতু আত্মমর্যাদার বিষয়, যেহেতু দেশের দেশকে তারা ছোট করেছে, সেই জায়গায় বাংলাদেশ কোনোভাবে ইন্ডিয়াতে যাওয়ার সুযোগ নেই। অন্তত এই সরকার, এই সরকারের আমলে এই সুযোগটা তৈরি হবে না, এটা নিশ্চিত। সামনে যদি কোনো নতজানু সরকার আসে, যদি কেউ দালালি মার্কা সরকার থাকে যারা ভারতের কাছে নতজানু হবে, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু এই সরকার থাকা অবস্থায় ভারতের মাটিতে কোনো খেলা, বাংলাদেশের কোনো প্লেয়ার কোনো ইভেন্টে, শুধুমাত্র এই টি টোয়েন্টি বিশ্বকাপ না, ওয়ানডে হোক বা অন্য যে কোনো খেলা হোক, কোনো খেলাতেই ভারতের মাটিতে বাংলাদেশের প্লেয়ার যাবে না। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। আর একটা বিষয় আমরা দেখেছি, বিসিবি আজকে আর একটা সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে মুস্তাফিজের যে অনাপত্তিপত্র দিয়েছিল সেটা প্রত্যাহার করে নিয়েছে। এখন এত কিছুর পরে কলকাতা যদি চায় যে এদের মুস্তাফিজকে ফেরত আনবে, অর্থাৎ কলকাতা যদি সরি বলে মুস্তাফিজকে চায়, এখন কিন্তু বাংলাদেশ মুস্তাফিজকে ছাড়বে না। অর্থাৎ যেহেতু আমাদের আত্মমর্যাদায় আঘাত এসেছে, আমরা এই জায়গায় থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাই ভারতের মাটিতে আমরা কোনো খেলা খেলবো না। সেই জায়গায় আমরা আহ্বান করবো অন্তত এই সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, সারা বাংলাদেশের সকল মানুষ এই সরকারের সাথে আছে, বিসিবির সাথে আছে এবং আমরা আজীবন আপনাদের সাথে থাকবো। ঠিক এই বিষয়টা আগামী নির্বাচনে আসবে, যে সামনে যেহেতু নির্বাচন, এই নির্বাচনটা ঠিক দুটো বিষয়কেই সামনে রেখে হবে, যে কারা ভারতের পক্ষে কারা ভারতের বিপক্ষে, এই বিষয়টা নির্বাচনেও থাকবে, এখনো আছে। আমরা চাই ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কটা, হাদি বারবার বলেছিল যে তাদেরকে আমরা শত্রু মনে করি না, তারা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এবং সবচাইতে বড় বেষ্টনী তাদের, কারণ আমাদের সীমান্তের তিন দিকেই ভারত, একদিকে সামান্য একটু জায়গায় বার্মা আর বাকিটা বঙ্গোপসাগর। তার মানে তিন দিকে আমরা ভারত বেষ্টিত রাষ্ট্র হওয়ার কারণে ভারতের সাথে আমরা দুশ্মনী তৈরি করি না। কিন্তু ভারত যদি আমাদের উপরে খবরদারি করে, ভারত যদি আমাদেরকে শাসন করতে চায়, আমাদের উপরে দাদাগিরি করতে চায়, আমরা তাদের সেই দাদাগিরি মানব না, আমরা তাদের সেই শাসন মানব না। যেমনি ভাবে ষোলো বছরের জালেমকে আমরা হটিয়েছি, তার কাছে মাথা নত করিনি। আমরা ছোট হতে পারি, আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু ভারতের কাছে আমরা মাথা নত করব না। ভারতের কাছে আমরা নতজানু পররাষ্ট্রনীতি আর চাই না। এই সরকার যেভাবে খুব শক্তভাবে তার অবস্থান নিয়েছে, আমরা আশা করব, কামনা করব ভবিষ্যতে যে সরকার আসবেন তারাও এভাবে শক্তভাবে অবস্থান নেবেন, সেই প্রত্যাশা রেখেই। এবং আমরা এখনো আইসিসি কে আহ্বান করব যে আইসিসি যেন সুন্দরভাবে এটা সমাধান দেন। যেহেতু দুটো দেশ আয়োজক হিসেবে আছেন যৌথভাবে, তো ভারতে না করে শ্রীলঙ্কায় আমাদের ম্যাচগুলি নিয়ে গেলেই হয়। আমাদের ম্যাচগুলি শ্রীলঙ্কা হবে আর শ্রীলঙ্কার ম্যাচগুলি প্রয়োজনে ভারতে নিয়ে আসুক। এই চেঞ্জটা যদি করে তাহলে খুব বেশি সমস্যা হওয়ার কথা না। আমরা সুন্দর একটি সফল টুর্নামেন্ট হোক এবং ভারত যেই ক্ষত তৈরি করেছে এই ক্ষত ভারতকেই কিভাবে শেষ করবে, কিভাবে ক্ষত সারিয়ে উঠবে সেটা ভারতই দেখবে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো লাইভটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।